শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ঠান্ডা বেড়েছে দিনের বেলা ঠান্ডা কিছুটা কম ছিল এখন বেড়েছে এবং এই ঠান্ডায় শরীরে অন্তত বাহাত্তর ঘন্টা পর্যন্ত ময়শ্চার ধরে রাখার জন্য ইউজ করুন লিলি হুইপশিয়া বডি ওয়াশ যেই ডিসকাশনটা করতে চাই সেখানে কয়েকটা পার্ট রয়েছে আজকে সকাল সকাল আপনারা দেখেছেন যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় স্ট্রেট কার্ড বলে দিয়েছে টাইম ডাউট করে দিয়েছে ইনফ্যাক্ট কারণ যেহেতু এখনো ওই টাইমিংটা আসেনি কবে আইপিএল সম্প্রচারিত হবে তার আগেই আইপিএল কে আউট করে দিয়েছে বাংলাদেশের কোনো গণমাধ্যমে আইপিএল আইপিএল সংক্রান্ত অনুষ্ঠান কোনো কিছুই প্রচার করা হবে না এবং এই যে ডিসিশনটা নেওয়া হয়েছে আমার কাছে মনে হয় যে একটা সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেট দারুণ বোর্ডের সাথে বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজের সাথে যেই ইনজাস্টিস এনশিওর করেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড তাদের দেশের সরকার কে কে আর সেটা একটা বড় জবাব ঘটনা ঘটার আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ সরকার দিতে পেরেছে সেকেন্ড ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা সেটা হচ্ছে বাংলাদেশ বিশ্বকাপে অ্যাটেন্ড করবে কি করবে না অনেকগুলো বিকল্প নিয়ে আলোচনা করা হচ্ছে নাম্বার ওয়ান পয়েন্ট যেটা সেটা হচ্ছে এই সিদ্ধান্ত কখন আসবে এর উত্তরটা হচ্ছে আশা করা যাচ্ছে যে আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে আমরা জানতে পারবো বাংলাদেশের আপকামিং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফিউচারের ব্যাপারে আইসিসি কি সিদ্ধান্ত নিয়েছে পয়েন্ট নাম্বার টু বাংলাদেশ কি আসলেই এই টুর্নামেন্ট থেকে রুলড আউট হয়ে যেতে পারে তাদের এগেনস্টে যে দলগুলো খেলা রয়েছে সেই দলগুলো কি ফুল পয়েন্ট পেয়ে যাবে এবং বাংলাদেশ কোনো পয়েন্ট পাবে না এরকম কোনো হিসাব নিকাশ চলছে ভারতীয় ক্রিকেট বোর্ড বাংলাদেশকে কনভিন্স করে যেভাবেই হোক বাংলাদেশ যেন খেলে এরকম কোন স্টান্সে যাবে নাকি সত্যি সত্যি বিকল্প ভেনুতে বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচেস অনুষ্ঠিত হবে আমি পয়েন্ট নাম্বার থ্রি নিয়ে একটু বলতে চাই যে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বিসিবিকে কনভিন্স করলো বিসিবি চলে গেল এই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পাঁচ আটা টেন্ডেন্সি বা নীতি নিয়ে মোটামুটি আমরা একটু আলোচনা করছি যে এরকম ঘটলেও ঘটতে পারে এটা এটা যদি ঘটে আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি সেটা মেনে নেয় এটা তো চাটাচাটি বলতে পারি আমরা তাই না বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটা করবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই চাটাচাটি কর্মকাণ্ডে যাবে না যাবে না এই কারণে যে আমিনুল ইসলাম বুলবুল এবং তার সভাসদের যে তিনি ছাড়া চব্বিশ জন পরিচালক রয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইনিশিয়াল যে স্ট্যান্সটা ছিল মুস্তাফিজকে বহিষ্কার করা বাদ দিয়ে দেওয়ার পরে সেই স্টান্স থেকে হুট করে তারা করা অবস্থানে চলে গেছেন অনলি বিকজ অব দ্য স্পোর্টস অ্যাডভাইজার মিস্টার আসিফ নজরুল বাংলাদেশ সরকারের করা অবস্থানের কারণে আমরা যারা বিসিবি কে দিচ্ছি এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাইতেছে শুরুর দিকে ক্রিকেট বোর্ডের সিচুয়েশনটা এমন ছিল ওই সংবাদ সম্মেলন আমিও ছিলাম সিলেটের মাটিতেই যে প্রোগ্রামটা হচ্ছিল আঞ্চলিক ক্রিকেট কাঠামো আমিনুল ইসলাম বলবো এর বাইরে কোনো প্রশ্ন নেবেন না অথচ সকাল বেলায় বাংলাদেশে রিক্টার স্কেলে আট মাত্রার একটা ভূমিকম্প হয়ে গেছে মুস্তাফিজকে বাদ দিয়ে দেওয়া হয়েছে জোর করেই অনেকটা প্রশ্ন করা হচ্ছিল তারপরে তিনি উত্তরগুলো দিয়েছেন সেই ক্রিকেট বোর্ড এতটা যে ক্রিকেট বোর্ড বাঁকা ছিল সেই ক্রিকেট বোর্ড এরকম সোজা হয়ে গেল কেন হলো আসিফ নজরুল রিজওয়ানা হাসান মোস্তফা সার ফারুকি এই যে তিনজন উপদেষ্টার কথা বললাম তাদের অবস্থানটা খুব স্পেসিফিক ছিল মুস্তাফিজ মানে বাংলাদেশ মুস্তাফিজ মানে আমরা মুস্তাফিজ মানে আঠারো কোটি বাংলাদেশি বাঙালি এবং মুস্তাফিজ মানে বাংলাদেশ সরকার রাষ্ট্র সো মুস্তাফিজুর রহমানকে যখন আপনি এভাবে বাদ দিয়ে দেবেন পুরো বাংলাদেশকে ইনসাল্ট করবেন ডিগনিটিতে আঘাত করবেন সেই জায়গায় বাংলাদেশ খেলবে না এই অবস্থানের কারণে বিসিবির অবস্থানটা শক্ত হয়েছে সো বিসিসিআই যদি কনভিনসও করে ভেনু বদলে যে কলকাতায় খেলা হবে না টেনশন করেন না আপনাদের খেলা আমরা মেঘালয়ে পাঠিয়ে দিচ্ছি কথার কথা বলছি বিসিবি এটা তো মানবে না কারণ সরকার স্ট্যান্স দিয়ে দিয়েছে তাহলে কি হবে ওয়াক ওভার আই ডোন্ট থিঙ্ক সো সেই জায়গায় যাচ্ছে না কেন যাবে না দেখুন বাংলাদেশে যে চারটা ম্যাচ রয়েছে সেই চারটা ম্যাচ কার কার এগেনস্টে রয়েছে নেপালের এগেনস্টে নেপালও এখন ক্রিকেটের বড় টিম হয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজকে তারা হারিয়েছে টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে রয়েছে ইংল্যান্ডের বিপক্ষে রয়েছে এই যে দলগুলোর বিপক্ষে বাংলাদেশে খেলা রয়েছে বাংলাদেশের দর্শকরা শুধু এই দলগুলোর বিপক্ষে বাংলাদেশে খেলা দেখবে ব্যাপারটা এরকমটা না এই দলগুলো যখন পরস্পর মুখোমুখি হবে সেই ম্যাচগুলোর টিআরপিও হাই বাংলাদেশের দর্শকরা দেখবে কারণ তাদের পয়েন্টের ইকুয়েশন হিসাব নিকাশের ব্যাপার রয়েছে ব্রডকাস্টাররা চারটা ম্যাচ হবে না এই চারটা ম্যাচের পূর্ণ পয়েন্ট প্রতিপক্ষ পেয়ে যাবে এটা কোনোভাবেই ম্যানেজেবল না কোনোভাবেই ম্যানেজেবল না আপনি ইকুইপমেন্ট সেটআপের কথা যদি বলেন শ্রীলঙ্কায় অলরেডি তো মাঠগুলোতে খেলা হবে রিসcheduling এর দিকে যাচ্ছে আমার কাছে যতটুকু খবর রয়েছে বাংলাদেশের বিশ্বকাপের ফিউচার এবং সেই রিসcheduling এ তিনটা ভেনু আলোচনায় রয়েছে কলম্বো আলোচনায় রয়েছে যদিও কলম্বো খুব প্যাক থাকবে কিন্তু কলম্বোতে নাম্বার অফ ফিল্ডস বেশি আলোচনায় রয়েছে পাল্লেকেলে মানে ক্যান্ডির বিখ্যাত সেই স্টেডিয়াম জঙ্গল কেটে যে স্টেডিয়াম বানানো হয়েছে এবং আলোচনায় রয়েছে অদ্ভুত শোনালো গল গল আলোচনায় রয়েছে এ কারণে যে গলে ফ্লাড ফ্যাসিলিটিস না থাকলেও বাংলাদেশের যে দুটো ডে ম্যাচ রয়েছে টি টোয়েন্টি ক্রিকেট মানে আপনি থ্রি অ্যান্ড থ্রি আওয়ার্স অ্যান্ড ফিফটি মিনিটস থার্টি মিনিটস মধ্যে শেষ করে ফেলতে পারবেন সেই জায়গায় গলে আসলে বাংলাদেশের ডে ম্যাচেস গুলো খেলানো যায় কি না পাল্লে খেলে এবং কলম্বোতে অপর দুটা ম্যাচ শিফট যদি করা যায় ডে ম্যাচেস গুলো যদি গলে খেলানো যায় তাহলে বাংলাদেশের চারটা ম্যাচের শিডিউল ডান সিরিয়াসলি এখন পর্যন্ত এরকম একটা সম্ভাব্য পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে তার মানে কি দাঁড়াচ্ছে শ্রীলঙ্কাতে বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচ সব ঠিক থাকলে হবে এবং শ্রীলঙ্কার তিনটা ভেনু আলোচনা রয়েছে গল পাল্লে কেলে এবং কলম্বো গলে যদি ডেম্যাচ দেওয়া যায় অপর দুই ভেনুতে অপর দুটা ম্যাচ দিয়ে বাংলাদেশের ইনিশিয়াল শিডিউলটাকে ফুলফিল করা একটা পরিকল্পনা রয়েছে এখন এটা কবে নাগাদ হবে সেই হওয়া নিয়ে একটা বড় প্রশ্ন আপনারা সবাই জানেন যে আসলে শনিবার রবিবারে কিছু হিসাব নিকাশ ছিল আইসিসির সদর দপ্তর খোলা বন্ধ এরকম হিসাব নিকাশ ছিল এবং এই হিসাব নিকাশ গুলোর আসলে ডিলেটা হচ্ছিল আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা জানতে পারবো বাংলাদেশের শ্রীলঙ্কার কোন ভেনুতে কবে অনুষ্ঠিত হচ্ছে এই কবে যে বললাম কবের হিসাবেও কিন্তু আসলে মোটামুটি একটা রিসেডিং হবে মানে আইসিসির আপকামিং টুর্নামেন্টের পুরো শিডিউলটাই ফিকচারটাই পরিবর্তিত হবে ডিউ টু বাংলাদেশের ডিনাই টু প্লে ইন ইন্ডিয়া সয়েল কারণ বাংলাদেশের প্রথম দুই ম্যাচ রয়েছে একই ভেনুতে এখন আপনি যদি শ্রীলঙ্কায় খেলা দেন প্রথম দুই ম্যাচ যদি সেম ভেনুতে না হয় চাইলেই সেম ভেনুতে খেলানো যাবে না কারণ অন্য দলগুলোরও শ্রীলঙ্কায় খেলা রয়েছে সেক্ষেত্রে তো আপনি মাঝখানে একদিন গ্যাপ দিয়ে আরেক ভেনুতে নিয়ে গেলে দলকে খেলাতে পারবেন না তো পুরো বিশ্বকাপের সূচি পরিবর্তিত হচ্ছে বাংলাদেশে খেলা শ্রীলঙ্কাতে হবে সম্ভাব্য আলোচনায় রয়েছে গল কলম্বো এবং ক্যান্ডি এই তিনটা শহরের তিনটা ভেনু শেষ পর্যন্ত কি হয় দেখার তবে ভারতীয় সাংবাদিক সমাজ তাদের এক্স তারা যে বক্তব্যগুলো দিয়েছে আমার কাছে মনে হয় সেগুলো যথেষ্ট গুরুত্ব বহন করে আইসিসির বাংলাদেশের ফেভারে ডিসিশন নেওয়ার ক্ষেত্রেও কেউ কেউ এমন কথা বলেছে যে বাংলাদেশ সন্ত্রাসী পাঠায় নাই ইন্ডিয়াতে বাংলাদেশ কোনো সন্ত্রাসী কার্যক্রম করার জন্য কোনো টিম পাঠায় নাই যেটার কারণে বাংলাদেশের ক্রিকেটারকে বাদ দিয়ে দিতে হবে কেউ বলছে মুস্তাফিজকে তুমি যদি না খেলাও নীলাটা কেন ভাই নেয়ার দরকার তো ছিল না টিমগুলোকে আগেই বলে দেওয়া হতো বিসিবি কে রিকোয়েস্ট করে এনওসি চেয়ে শেষ পর্যন্ত সেই ক্রিকেটার পিক হবার পরে আপনি তাকে বহিষ্কার করলেন আইপিএল এর উনিশ বছরের ইতিহাসে কখনো এই ঘটনা ঘটে নাই কেউ কেউ বলছেন আলটিমেটলি যে ঘটনাটা ঘটে গেছে এটা ওভারকাম করার জন্য বাংলাদেশের ম্যাচেস গুলো শিফট করাটা আইসিসি বিসিসিআই সবার জন্য কিছুটা হলেও ইমেজ সংকটে যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে সেটাকে সেটাকে কিছুটা হলো একটা প্রলেপ দেবে বাংলাদেশের দল নিয়ে অনেক আলোচনা রয়েছে অনেক আলোচনা হবে তবে আমার কাছে যেটা মনে হয় বা আমার কাছে যে তথ্য রয়েছে আজকের এই ডিসিশন আইপিএল এর কোন বিশাল একটা প্রেসারে ফেলেছে আইপিএল যদি বাংলাদেশে দেখা না যায় তাহলে টেলিভিশন রাইটস যারা আইপিএল এ কিনেছে হাজার হাজার কোটি রুপিতে সেই জায়গায় তারা একটা বড় লসের সম্মুখীন হবে নো ডাউট ডিজিটাল রাইস যারা বিক্রি করেছে তারা একটা লসের সম্মুখীন হবে এবং এই একই গ্রুপ কিন্তু অলমোস্ট বাংলাদেশ সহ আপকামিং ওয়ার্ল্ড কাপে যে দলগুলো অংশগ্রহণ করবে তাদের রাইসটাও কিনেছে এখন বাংলাদেশের চারটা ম্যাচ যদি তারা দেখাইতে না পারে বা বাংলাদেশ যদি না খেলে বা ওয়াক ওভার হয়ে যায় অন্য দলকে আপনি নিয়ে আসলেন সেই দলের ম্যাচটা এত পপুলার হবে না যতটুকু আঠারো কোটি মানুষ বাংলাদেশের ম্যাচ দেখবে সেক্ষেত্রেও তারা একটা বড় লসে পড়বে আলটিমেটলি বিসিসিআই আন্ডার প্রেশার অ্যান্ড দে আর ভ্যারি ইগার টু টেক আ অল্টারনেট অপশন শ্রীলঙ্কাতে ম্যাচ হচ্ছে বাংলাদেশ যাচ্ছে তিন ভেনুর কোনটায় কবে কোন ম্যাচ হবে সেটার কারণে আইসিসি ওয়ার্ল্ড কাপের শিডিউল যেটা প্রকাশিত হয়েছিল সেটাও পরিবর্তিত হচ্ছে এটা ব্যাপারে কোনো ধরনের সংশয় এই মুহূর্তে নেই সব ভালো থাকবেন টেক কেয়ার